তো আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে এলাম। তো আজকে পাথরঘাটায় কী কী সেট থাকছে সেই বিষয়ে কিছু বলবো। তো এই হচ্ছে আমাদের গ্রাম, এর পাশের গ্রামেই পাথরঘাটা, মানে আমাদের এখান থেকে এক কিলোমিটার। তো দেখতে পাচ্ছ জায়গাটা আমাদের রাস্তার ধারে ধারে দুপাশে গাছ, তো কোনো চাপ নেই। পাথরঘাটার লিস্ট আমি দিয়ে দেবো। তো যারা সীমন্ত এসকে ইউটিউব চ্যানেলে আসবে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে অবশ্যই। একদম মাল বাঁধার থেকে বাজার ভিডিও পেয়ে যাবে, আমার চ্যানেলেও ভিডিও আসবে। লিস্টটা দিয়ে দিলাম, দেখে নাও। তো আগের বছরের মতন এবছরও পাথরঘাটার ঝাপানো উপলক্ষে আষাঢ় মাসের সতেরো তারিখ কম্পিটিশান করতে আসছে। প্রথমেই আছে কিশোর মাইকের তিরিশ, রায়গ্রাম বাপি সাউন্ডের তিরিশ, চিকনহাটি স্টার সাউন্ডের তিরিশ, কংসারিপুর বাপন সাউন্ডের তিরিশ, চন্দ্রহাটি সুরবানি মাইকের তিরিশ, কালনা শাসপুর কিং স্টার সাউন্ডের তিরিশ, এটা হচ্ছে সিমলাগড়ে। আরও থাকছে আর এন আর সাউন্ডের তিরিশ, দেবীপুর, এবং দুটো আরসিএফ আছে, এম এস সাউন্ডের আরসিএফ, এটা হচ্ছে মেমারি। আর আছে কর্মকার মিউজিক আরসিএফ। আপাতত এই কটা নামই লিস্টে পেয়েছি। তো যাই হোক, সতেরো তারিখ দুপুরে রোড শো এবং বিকালের দিকে কম্পিটিশান হয় ওখানে। যাদের দেখার ইচ্ছা সমস্ত ইউটিউবার আছো সব চলে আসবে।
আবারও একবার বলে দিই, দুপুরের মধ্যে।
আষাঢ় মাসের সতেরো তারিখ কম্পিটিশান পাথরঘাটায়।